আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জায়গার মধ্যে কেউ যদি ওয়াজ শোনার নিয়তে না, বিরিয়ানি খাওয়ার নিয়তে আসে, আল্লাহ এরেও মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা বলে, আল্লাহ, এই যে দেখাইলাম, কিছু কিছু লোক বইছে বিরিয়ানি খাইবার লাগি। কি খাইবার লাগি? এরা ওয়াজ শোনার লাগি আসে নাই, এরা তো বিরিয়ানি খাইবার লাগি আইছে। আল্লাহ বলে, আইযান কদ গাফারতু লাহুম, যা, আমি এরেও মাফ করে দিলাম। এরপরে কি বলেন আল্লাহ? আল্লাহ বলেন, হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম। তারা এমন সৌভাগ্যশীল বান্দা, এমন সৌভাগ্যশীল জাতি, তাদের সাথে কেউ যদি এমনি বসে সেও সৌভাগ্যবান হয়ে যায়। বুঝছেন? সুতরাং এখানে বসলে, যেমনি বসে, আপনি কিন্তু মাফ পেয়ে যাবেন। সুতরাং কিছু সময় বসতে রাজি আছেন নি? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি অল্প সময় বলবো। আমি যে আয়াত তেলাওয়াত করছি, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছে, তোমরা কে কে ব্যবসা করতে চাও, ব্যবসা করতে চাও কে কে? এমন ব্যবসা যেটা ঘূর্ণিঝড়ের সমস্যা হবে না, কোনো সন্ত্রাস, ছিনতাই, ডাকাত, কোনো সরকার কেউ ট্যাক্স বসাবে না, তোমার এমন ব্যবসা, এই ব্যবসা কোনোদিন ধ্বংস হবে না, এমন একটা ব্যবসার কথা বলবো। আল্লাহ তাআলা কইতেছে। তাহলে বোঝা গেল ব্যবসাটা অনেক গুরুত্বপূর্ণ না? ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, কোনোদিন এই ব্যবসা ধ্বংস হবে না। এই ব্যবসার পুঁজি হইল তিনটা। এই ব্যবসার পুঁজি কয়টা? তিনটা। এই ব্যবসার পুঁজি কয়টা? তিনটা। এক নম্বর কোরআন তেলাওয়াত। এক নম্বর কি? কোরআন তেলাওয়াত। দুই নম্বর ইকামাতুস সালাত, নামাজ। তিন নম্বর দান খয়রাত করা, সদকা করা। এই তিনটা হইল ওই ব্যবসার পুঁজি। এই তিনটা হইল ব্যবসার কি? কোন ব্যবসা? যেই ব্যবসা কোনোদিন ধ্বংস হবে না, যেই ব্যবসা কোনোদিন লস নাই, লাভ আর লাভ। এই ব্যবসার পুঁজি কয়টা? তিনটা। এক নম্বর তেলাওয়াতে কোরআন, কোরআন তেলাওয়াত। দুই নম্বর নামাজ। তিন নম্বর দান সদকা। আচ্ছা, আল্লাহ তাআলা এই তিনটা কথা কি লিখে কইছে? আরো তো অনেক কথাবার্তা আছে না, ওইটারে পুঁজি বানাইলো না কেন? এই তিনটারে কেন পুঁজি বানাইলো? ওই তিনটারে পুঁজি বানাচ্ছেন এই জন্য, আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য যে জিনিসটা আল্লাহ পাঠাইছে এটা কোরআন। এটা কি? কোরআন। আর রহমান আল্লামাল কোরআন। এরপরে বলছেন খালাকাল ইনসান। আগে রহমান, এরপরে কোরআন, এরপরে মানুষ। তার মানে রহমান আর মানুষের মধ্যে যে সম্পর্ক সৃষ্টি করবে এটা কি? কোরআন।
এখন আসেন 2 নম্বর, নামাজের কথা কেন বললেন? কারণ কোরআন বেশি তেলাওয়াত করা হয় নামাজে। কোরআন বেশি তেলাওয়াত করা হয় কোথায়? নামাজে। কমপক্ষে সূরা ফাতিহা কেরাত পড়া তো ফরজ, কেরাত পড়া তো কি ফরজ। কেরাত যদি না পড়ে নামাজই কি হবে না। সুতরাং 2 নম্বরে নামাজের কথা বলছে। তাইলে হুজুর দান খায়রাত কেন বললেন? ওর কারণ আছে। আচ্ছা, কোরআন তেলাওয়াত করার আগে কোরআন শিখতে হইব না? কথা বলেন, কোরআন শিখতে হবে না? কোরআন শিখবো কোথায়? কথা কয় না। কোরআন শিখবো কোথায়? মাদ্রাসা। এছাড়া কি কোরআন শেখা যাইব? সুন্দর কোরআন পড়তে পারে, মাদ্রাসায় ভর্তি করাই দেন ছোট ছেলেটা, দেখবেন কত সুন্দর কোরআন শরীফ পড়ে, দিলটা জুড়াইয়া যায়, ঠিক না? এটা কি ঘরে শিখছে না মাদ্রাসায় শিখছে? অসম্ভব মাদ্রাসা ছাড়া কোরআন শরীফ শিক্ষা। এই জন্য মদিনায় যাওয়ার পরে আসহাবে সুফা একটা জায়গায় আছে মাদ্রাসা, মদিনায়ও মাদ্রাসা আছে। তাহলে বোঝা গেল কোরআন শিক্ষার জন্য দরকার কি? মাদ্রাসা। আচ্ছা, 2 নম্বর নামাজ। নামাজ পড়ার জন্য দরকার কি? মসজিদ। নামাজ পড়ার জন্য দরকার কি? মসজিদ। তাহলে কোরআন তেলাওয়াতের জন্য দরকার মাদ্রাসা, আর নামাজের জন্য দরকার মসজিদ। তো মাদ্রাসা আর মসজিদ করলে টাকা লাগে, এই জন্য 3 নম্বর পুঁজি বানাইছি দান খেরাত করা। কি মাদ্রাসা আর মসজিদ করতে কি লাগে? টাকা লাগে। টাকা ছাড়া মাদ্রাসা মসজিদ হয় না। এই জন্য আল্লাহ 3 নম্বর পুঁজি বানাইছে, দান খেরাত করো, মাল খরচ করো, নাহলে তেলাওয়াত হইতো না, নামাজও কি হবে না। এই জন্য 3 নম্বরে আল্লাহ তাআলা কি করছে? দান খেরাত করো। এই তিনটা হলো ব্যবসা। এই তিনটা হলো মানুষ কয়, আরে হুজুর আলী মাদ্রাসাতে ব্যবসা করার লাগে। আরে আল্লাহ তো কইছে ব্যবসা, তা আপনি কি কইবেন? ও হুজুররা মাদ্রাসাতে ব্যবসা লাগে, আল্লাহ তো কইছে এটা ব্যবসা, তা আপনি আর কি কইবেন? ব্যবসায়ী তো। হুজুররা চালাক তো, এমন ব্যবসা করে যে ব্যবসায় দুনিয়া ও আখিরাত হয়। কথা বুঝেন নাই? হুজুররা কি চালাক? এই জন্য এমন ব্যবসা দেয় যে ব্যবসায় দুনিয়া দেওয়া আখিরাত। আল্লাহ নিজেই বলছে ব্যবসা, এটা এমন ব্যবসা যে ব্যবসা লস নাই। কেমন লস নাই জানেন? সব দুনিয়ার ব্যবসা, ব্যবসা যে দিছে সে মারা যাওয়ার পরে ব্যবসা শেষ হয়ে যায়, ঠিক না? বাপে ব্যবসা দিছে, ছেলে ধরে রাখতে পারে না, বা সর্বোচ্চ ছেলে ধরে রাখতে পারলে নাতি তো শেষ। কিন্তু এই মাদ্রাসা কোরআন তেলাওয়াত এটা কেমন ব্যবসা? আপনি যখন একজনকে শিখাইয়া দিবেন, একজনকে কি করবেন? শিখাইয়া দিবেন, সে হাফেজ হবে, আলেম হবে, সে আবার আরেকজনকে কি শিখাবে। তাহলে ওই লোকটা যাকে শিখাইছে সে যা এই শিক্ষা অনুযায়ী যা আমল করবে সব সওয়াব ওই প্রথম যে শিখাইছে সে পাবে। এইভাবে তৃতীয় জনকে যে শিখাইলো সে যে আরো 10 জনকে শিখাইলো, 10 জন যে আরো 100 জনকে শিখাইলো, 100 জন যে আরো 1000 জনকে শিখাইলো, সবার সওয়াব সবাই তো পাবেই। এরপরেও আল্লাহ তাদের সমপরিমাণ সওয়াব যে প্রথমে শিখাইছে সে পাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সুতরাং আল্লাহ বলেন এই ব্যবসা কোনোদিন ধ্বংস হবে না, এই ব্যবসা কোনোদিন ধ্বংস হবে না। ও হুজুর, তো আমরা তো আলেম না, আমরা কি করতাম? আমরা আলেম না, কি করতাম? ওই ব্যবসার মধ্যে ইনভেস্ট করেন। এই ব্যবসার মধ্যে কি করেন? দুনিয়াতে দেন না, ব্যবসা দেয় একজনে, আর একজনের টাকা লয়, ভাই 5 লাখ টাকা দেন আপনারা লাভ দিব নি। দেয় না মানুষ? টাকা দেয় কিনা? লাভের আশা। কিসের আশা? ব্যবসা করবো হুজুররা, ইনভেস্ট করবেন আপনারা। ব্যবসা করবো হুজুররা, ইনভেস্ট করবেন কি? হ্যাঁ আপনারা। তাইলে আপনারাও এই ব্যবসার মধ্যে শরীক হইতে পারবেন। তাহলে খালি আব্দুল্লাহ, তাহলে কি এটাও পাইলেন না, এটাও পাইলেন না। এই ব্যবসার মধ্যে শরীক হইতে হবে। এই জন্য আমি হাদিস পড়ছি, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল কইছে তুমি 4 শ্রেণীর লোক হও, পঞ্চম শ্রেণী হইবা ধ্বংস হয়ে যাবে। কি হাদিস? কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। এক নম্বর আল্লাহর হাবিব বলেন তুমি আলেম হও, নতুবা আলেম হইতে পারো নাই, তুমি আলেমের ছাত্র হও, তুমি আলেমের ছাত্র হতে পারো নাই, আলেমের কথা শোনো। তুমি আলেমের কথা শোনার তোমার সময় নাই, টাইম নাই, যেখানেই থাকো আলেমকে দিল দিয়ে তুমি মহব্বত করো। 5 নম্বর হয় না, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। যদি তুমি 5 নম্বর হও, অর্থাৎ আলেম হইলে না, ছাত্র হইলে না, আলেমকে মহব্বত করলে।